They are criminals. They made me suffer since birth. জন্ম থেকে আমি সাফার করেছি। From since birth I suffered.
জান্নাত হলো মায়ের পায়ের নিচে, বাবার পায়ের নিচে। যদি জান্নাত পেতে চাও মা বাবার কাছে দোয়া নাও। মা বাবার দোয়া ব্যতীত তুমি সামান্য পরিমাণ সামান্য আগাইতে পারবা না। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা দেয়, আমার মা বাবা আমাকে কেয়ারফুল না, আমার প্রতি আমার মা বাবা কেয়ারফুল না, আমাকে কেয়ার করে করে চলে না, আমাকে আদর করে না, সোহাগ করে না, আমাকে মারধর করে, বকাবাধ্য করে। এই অভিযোগগুলি আদালতের মধ্যে দিয়া দিল। কি হলো কি হলো জানো জানো, আদালতের মধ্যে মা বাবাকে আসামির কাঠগড়ায় দাঁড়া করায়া বিচার করাইছে। এটা হলো সন্তান। সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ানোর সুফল না কুফল কি বলবো জানি না, কিন্তু সন্তানটাকে যদি ইসলামের লাইনে শিক্ষিত করত, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত শিক্ষিত হইত, তাহলে কিন্তু আজ এই মা বাবা আদালতের কাঠগড়ায় দাঁড়াইতে হইত না। সন্তান এবার যাইয়া মিডিয়াকে ডাকাডাকি করলো। মিডিয়াকে ডাকিয়া মিডিয়াকে বলতেছে, ও মিডিয়ার লোকেরা শোনো শোনো, আমার বাবা মা আমার সাথে জুলুম করেছে, অন্যায় করেছে। ছোটবেলায় আমি যখন ছোট্ট ওই মাসুম বাচ্চা ছিলাম তখন থেকেই আমাকে ইংলিশ মিডিয়ামে দিয়ে দেওয়া হয়েছে। যখন আমি বড় হলাম, বড় হওয়া পর্যন্ত মা বাবা উভয়ই চাকরিজীবী চাকরিজীবী চাকরি করে, কিন্তু আমাকে সামান্য পরিমাণ আদরও করে নাই। এই জন্য আমি কোনো শিষ্টাচার শিখি নাই, কোনো ভদ্রতা শিখি নাই। এভাবে যখন মিডিয়ার সামনে এসে ওপেন সে মানুষের কাছে চ্যালেঞ্জ করতেছে, এটা একমাত্র কত বড় বেহায়া, কত বড় নির্লজ্জ সন্তান পিতামাতার বিরুদ্ধে অভিযোগ করে। যদি আমরা শিষ্টাচার শিক্ষা দিয়া দিতাম, ছোটবেলার ফাউন্ডেশনটা যদি ইসলাম দ্বারা গড়ে দিতাম, কোরআনিক ফাউন্ডেশন যদি আমি সন্তানকে দিয়া দিতাম, তাহলে সন্তান আজ কোনোদিন, আজ অবধি সন্তান কোনোদিন আদালতে যে মামলা দায়ের করত না। সবচেয়ে বড় ধৃষ্টতার বিষয় হলো, পৃথিবীতে এই প্রথম সন্তান পিতামাতার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছে।
ইসলামী শিষ্টাচারের বড় দাম, ইসলামী আদব শিক্ষার বড় দাম। যদি আমরা সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতাম, তাহলে সন্তানের অভিযোগে আসামি হয়ে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হইত না। মা বাবা হলো রত্ন, মা বাবা হলো রত্ন রে যুবক, সময় থাকতে সময়ের কদর করো। বাবা মা বেঁচে আছে মানে জমিনের মধ্যে তোমার জান্নাতটা বেঁচে আছে। মা বাবা যদি চলে যাইতো তোমার দুনিয়ার জমিনের জান্নাতগুলি বন্ধ হয়ে যাইত। এই পিতামাতা আছে বলে তোমার জান্নাতে যাওয়ার রাস্তাটা এখনো সহজ আছে। তাই সময় থাকতে সময়ের মূল্যায়ন করো, একদিন এই সময়ও তোমাকে মূল্যায়ন করবে। সময় থাকতে সময়কে মূল্যায়ন করো, সময়ও একদিন তোমাকে মূল্যায়ন করবে। পিতা মাতা থাকতে পিতা মাতার কদর করো, পিতা মাতার কদর করো, এর মাধ্যমে তোমার জান্নাত। রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত হলো মায়ের পায়ের নিচে, বাবার পায়ের নিচে। যদি জান্নাত পেতে চাও মা বাবার কাছে দোয়া নাও। মা বাবার দোয়া ব্যতীত তুমি সামান্য পরিমাণ সামান্য আগাইতে পারবা না। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া নিয়ে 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 সামনে আগাইতে হবে, তাহলে তোমার জিন্দেগিটা এত পরিমাণ সুন্দর হয়ে যাবে, তোমার জিন্দেগিটা এই পরিমাণ সাজানো গোছালো হবে যে যে বেয়াদব সন্তান হয়ে যায় তার দিকে একটা বার তাকায়া দেখো তার জিন্দেগিটা কি পরিমাণ এলোমেলো, তার জিন্দেগিটা কি পরিমাণ নস্যাৎ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। প্রক্ষান্তরে মা বাবার দোয়া নিয়া নিয়া যদি চলো, তাহলে এই পিতা মাতার দোয়ার বরকতে তোমার জিন্দেগি আল্লাহ উজ্জ্বল করে দিবে।